তিন ব্যক্তির থেকে কখনো বদদোয়া নেবেন না। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, এই তিন ব্যক্তির থেকে আপনি যদি কখনো বদদোয়া নেন তাহলে কিন্তু আপনার লাইফ ধ্বংস হয়ে যাবে। আপনার লাইফে আপনি কখনো উন্নতি করতে পারবেন না, আপনি আপনার লাইফে কখনো বড় হতে পারবেন না, এটা মনে রাখবেন। এই তিন ব্যক্তির থেকে কখনো বদদোয়া নেওয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এই তিন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যেই দোয়াই করে আল্লাহ তাআলা সেই দোয়াটাই সাথে সাথে কবুল করে নেয়। এজন্যে আপনি যদি এই তিন ব্যক্তির থেকে বদদোয়া নেন তাহলে এই তিন ব্যক্তি আপনার জন্য যেমন দোয়া করলে যেমন কবুল হয়ে যাবে, তারা যদি বদদোয়া করে সেই বদদোয়াটাও কিন্তু সাথে সাথে কবুল হয়ে যাবে। এজন্য অবশ্যই এই তিন ব্যক্তির থেকে বদদোয়া নেওয়া যাবে না। নাম্বার ওয়ান যে ব্যক্তিটা, সেটা হচ্ছে দাওয়াতুল মাজলুম। মাজলুম ব্যক্তির থেকে কখনো বদদোয়া নেবেন না। যদি আপনারা মাজলুম ব্যক্তির থেকে বদদোয়া নেন তাহলে কিন্তু আপনার লাইফ ধ্বংস হয়ে যাবে। আপনার লাইফে সে যদি আপনার জন্য বদদোয়া দিয়ে ফেলে আপনি কিন্তু অনেক বিপদের মধ্যে পড়ে যাবেন। এরপর নাম্বার টু যেটা, সেটা হচ্ছে মুসাফির ব্যক্তির থেকে কখনো বদদোয়া নেবেন না। যদি মুসাফির ব্যক্তির থেকে বদদোয়া নেন তাহলে কিন্তু আপনার লাইফ ধ্বংস হয়ে যাবে। সে যদি আপনার জন্য বদদোয়া দিয়ে ফেলে তাহলে কিন্তু আপনি আপনার লাইফে কখনো ভালো কিছু করতে পারবেন না। আপনার লাইফে আপনি অনেক সমস্যার মধ্যে পড়ে যাবেন, অনেক ক্রাইসিসের মধ্যে পড়ে যাবেন। এজন্য অবশ্যই মুসাফির ব্যক্তির থেকে বদদোয়া নেবেন না। মুসাফির ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যেই দোয়াটাই করে আল্লাহ তাআলা সেই দোয়াটাই কবুল করে নেয়। মুসাফির ব্যক্তির দোয়ার মধ্যে আর আল্লাহ তাআলার মধ্যে কোনো পর্দা থাকে না। এজন্য অবশ্যই মুসাফির ব্যক্তি যদি আপনার জন্য বদদোয়া দেয় সেই বদদোয়াটাও কিন্তু সাথে সাথে কবুল হয়ে যাবে। এরপর নাম্বার থ্রি যে ব্যক্তিটা, সেটা হচ্ছে ওয়াদা আওয়াতু ওয়ালিদিহি আলা ওয়ালাদি। সেটা হচ্ছে আপনার পিতামাতা, আপনার বাবা মা। আপনার মা বাবা যদি আপনার জন্য বদদোয়া দিয়ে ফেলে, মনে রাখবেন, তাহলে কিন্তু আপনি এই দুনিয়ার মধ্যে বিপদে পড়ে যাবেন। আর আপনি যদি আপনার মাকে কষ্ট দেন, আপনার বাবাকে কষ্ট দেন, আপনার জন্য কিন্তু আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম আপনার জন্য অবধারিত হয়ে যাবে। এজন্য অবশ্যই আপনার বাবা মার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। যদি আপনি আপনার বাবা মার সাথে খারাপ ব্যবহার করেন, তাদেরকে কষ্ট দেন, তাদের থেকে বদদোয়া নেন, আপনার বাবার সাথে আপনার মার সাথে আপনি খারাপ ব্যবহার করেছেন আর সেজন্য আপনার মা আপনার জন্য বদদোয়া দিয়েছে, তাহলে কিন্তু মনে রাখবেন আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন, আপনি মারাত্মক মুসিবতের মধ্যে পড়ে যাবেন। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ তাআলা অর্ডার করতেছি একমাত্র ইবাদত হবে আমি আল্লাহ তাআলা। এরপরেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের বাবা মার সাথে উত্তম আচরণ করো, তাদের সাথে তোমরা কখনো খারাপ আচরণ করো না, তাদেরকে তোমরা কখনো কষ্ট দিও না। তবে দুঃখজনক হলো সত্য যে আমাদের সমাজে এখন নাইনটি ফাইভ পার্সেন্ট সন্তানরা তারা বাবার সাথে খারাপ ব্যবহার করে, মার সাথে খারাপ ব্যবহার করে, মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, ইভেন এমনকি মাকে ধরে পর্যন্ত মার দূর করে। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন ফালা তাকুল্লাহুমা উফ, পিতা মাতার সাথে এতটুকু পরিমাণ আচরণ করা যাবে না তোমার যে আচরণের দ্বারা তারা উফ শব্দটা উচ্চারণ করে। অথচ সন্তান মাকে ধরে মারে, বাবাকে ধরে মারে। মনে রাখবেন প্রিয় ভাই, এটার জন্য কিন্তু আপনি দুনিয়ার মধ্যে বিপদে পড়ে যাবেন, আপনি আপনার জান্নাত হারাম হয়ে যাবে আপনার জন্য, জাহান্নাম কিন্তু অবধারিত হয়ে যাবে। আর দুনিয়ার মধ্যে আপনি নানা বিপদের মধ্যে পড়ে যাবেন। আল্লাহ হয়তো আপনাকে এমন রোগ দিবেন, আল্লাহ আপনাকে এমন অসুস্থ করে দিবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। দেখবেন আপনার রিজিকের বারাকা উঠে যাবে, আপনি একের পর এক বিপদের মধ্যে পড়ে যাবেন।
আপনি নানান মুসিবতের মধ্যে পড়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এই তিন ব্যক্তির থেকে কখনো বদদোয়া নেওয়া যাবে না। নাম্বার ওয়ান হচ্ছে মাজলুম ব্যক্তি, নাম্বার টু হচ্ছে মুসাফির ব্যক্তি, নাম্বার থ্রি হচ্ছে আপনার পিতামাতা। এই তিন ব্যক্তির থেকে যদি আপনি বদদোয়া নেন তাহলে কিন্তু আপনার লাইফ ধ্বংস হয়ে যাবে, আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন।